আমাদের খামারের মুরগিগুলো একটু ভিডিও করতেছি। সবাই অবশ্য রেস্ট নিচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে সবাই আছে, শুয়ে আছে। আলহামদুলিল্লাহ সবগুলো সারিবদ্ধভাবে শুয়ে আছে। তো যাক, কিছুক্ষণ আগে খাবার পানি দেওয়া হয়েছে, আছে যে যার অবস্থানে শুয়ে আছে। আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন হয়ে গেল অবশ্য। হ্যাঁ, মোটামুটি আজকে সাতাশ দিনের মতো হয়ে গেল। আলহামদুলিল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি অবস্থা হয়, সবই আল্লাহর ইচ্ছা। আপনারা দোয়া করবেন মুরগিগুলো যেন সুস্থ থাকে, দ্রুত বিক্রি করে দিতে পারি।